আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার টুম্পা, রেডিওলজি ডিপার্টমেন্ট বিশ একুশ সেশনের একজন স্টুডেন্ট। আসলে বিদায় বলতেই যে বিদায় হয়ে যায় এমন না। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে ট্রমারই কোনো অনুষ্ঠানে বলেছিলাম যে ডিপ্লোমার এই বিদায়ই হয়তো আমার শেষ বিদায়, ট্রমা এখানে দেখা হবে না আর। কিন্তু সেই বিদায়ের পরে আবার এখানে ফিরে আসা হয়েছে। এখানে অনেক টিচার আছে আমার, যাদের হাত ধরে বিএসসির পড়াশোনা, বিএসসির ফার্স্ট ব্যাচ, ট্রমার ফার্স্ট ব্যাচ, অনেক কিছু আমরা এক্সপেকটেশন রেখেছি, কিন্তু হয়তো বা প্রথম ব্যাচ বলে না, ঘরের বড় সন্তান অনেক কিছু থেকে বঞ্চিত হয়। আজকে আপনারা যেরকম একটা অনুষ্ঠান দেখতেছেন, আপনাদের বরণ করে নিচ্ছে, আমরা এরকম একটা প্রোগ্রাম পাইনি। আমরা ছিলাম প্রথম সন্তান ট্রমার, ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের। সেখান থেকে আমাদের পথ চলা আস্তে আস্তে অনেক পরিবর্তন, ইনস্টিটিউটের অনেক কিছু আপডেট হয়েছে। আপনারা আসলে বিদায়ের ব্যাপারটা হয় কি অনেকটা ইমোশনাল, কারণ এই প্রতিষ্ঠানের সাথে পথ চলা অনেক বছরের, কিন্তু আলটিমেটলি এবারই শেষ বিদায়, এরপরে হয়তো আর ফিরে আসা হবে না। তবে একটা কথা বলতে কি, জুনিয়রদেরকে বলবো, যারা নতুন আসছেন, আমরা চলে যাচ্ছি, প্রতিষ্ঠান আলটিমেটলি আপনাদের হাতে। এখন এখান থেকে শুধু একটা যে ডিগ্রি নিয়ে বের হবেন ব্যাপারটা এমন না, এখান থেকে অনেক কিছুর এক্সপিরিয়েন্স পাবেন। আমাদের অনেক টিচার আছে যারা অনেক রিনোন প্রতিষ্ঠানে জব করেন, তাদের হাত ধরে আমরা আসলে চারটা বছর পার করেছি, নাহলে আমাদের হয়তো অনেকেই ফল আউট হয়ে গেছে। তিরিশ জন থেকে আজকে আমরা কমে অনেক কমে চলে আসছি বিশ জনে। আশা করি এটা হবে না আপনাদের সাথে। তবে আমি সত্যি কথা আজকে বিদায় অনুষ্ঠানে একটা পার্সনকে খুব মন থেকে ধন্যবাদ জানাইতে চাই, সেটা হচ্ছে আমাদের মোফাজ্জল স্যার। আমি সিরিয়াসলি এটা বলতে চাই এই কারণে যে ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে ভর্তি হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে মোফাজ্জল স্যার। যদি উনি না থাকতেন তাহলে আমি টুম্পা আজকে ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের স্টুডেন্ট হইতাম না। সো thank you sir, যা অ্যাচিভমেন্ট লাইফে আপনার হাত ধরে, আশা করি স্যার ফিউচারও আপনার হাত ধরে আরও উপরে যেতে পারবো। এখানেই আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।